হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর নবী সারাদিন রাষ্ট্রের কাজ করতেন, মাগরিবের এশার সালাতের পরে বাসায় ফিরতেন। সারাদিন পরনের কাপড়গুলো আয়েশা বলতেন আমার কাছে খুলে দিয়ে নবীজি ঘুম পড়তেন। আমি নবীজিকে কম্বল মুড়ি দিয়ে নবীজির পরনের কাপড়গুলো সেলাই করতাম। লণ্ঠন জ্বলতেছে, সেলাই করতেছি, এমত অবস্থায় লণ্ঠনের তেল ফুরায় গেছে, লণ্ঠনটা নিভে গেছে, আমার হাতের সেলাই করা সুচটা জমিনে পড়ে গেছে। তখনও পর্যন্ত রসুলের কাপড়গুলো সেলাই করা শেষ হয়নি। হযরত আয়েশা বলেন, এখন যদি আমি নবীর এই কাপড়গুলো সেলাই না করি, কালকে নবীজি কি পরিধান করে রাষ্ট্রের কাজ করার জন্য যাবেন? আমি চিন্তা করলাম তেল নাই, বাতি জ্বালাই কি করে? মাথার ভিতরে একটা কৌতূহল জাগলো, নবীর চেহারাটা না খুব সুন্দর। হযরত আয়েশা বলেছেন, আমি নবীর চেহারা থেকে কম্বলটা সরাইয়া দিলাম। কম্বলটা সরাই দেওয়ার পরে রসুলের চেহারায় যে আলো হয়েছে, সেই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। কত সুন্দর ছিলেন আমার নবী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আপনাকে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়েই পাঠিয়েছি। উহুদের যুদ্ধ হয়ে গেল, আমি যে আয়াত পড়েছি ওখানেই যাবো ইনশাআল্লাহ। উহুদের যুদ্ধ হয়ে গেল, যুদ্ধের পরে সত্তর জন সাহাবী মারা গেলেন। নবীজির হেলমেট ভেঙে গেল, হেলমেট ভেঙে গেল। আমরা যারা ওই মোটরসাইকেল আমাদের সমাজে চালায় তারা হেলমেট পরে না। এই হেলমেটটা হলো প্লাস্টিক দিয়ে তৈরি, আর নবীর মাথার হেলমেট ছিল লোহার তৈরি। এই সাদা জামা, এই সাদা টুপি খুলে আল্লাহ রসুল পরলেন লোহার টুপি, আর জাতিকে শিক্ষা দিয়ে গেলেন, প্রয়োজনে মাঝে মাঝে তোমার এই টুপি খুলে লোহার টুপি পরা লাগবে। আজকে যখন এই রাজনীতির কথাবার্তা বলা হয়, আমাদের দেশের কিছু মুসলমানের সন্তানরা নাক মুখ সিটকায়। অবশ্যই এরম লোক আপনাদের কলেরার দিকে নাই। কলরুয়া না কলেরা কইন্ডে বলবো?
কলরার দিকে এরকম লোক আছে না নাই? মসজিদে নামাজ পড়ে, সকালবেলা কোরআন তেলাওয়াত করে, মাথায় টুপি পরে ঘরে, মক্কা শরীফ দুই তিনবার জিয়ারত করেছে, হাজির রুমালও পরে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা তারা চায় না। নামাজ পড়লেন কার হুকুমে? হজ করেছেন তিনবার, কার হুকুমে? যাকাত দেছেন, পয়সা বেশি হয়েছে, কার হুকুমে? তাহলে নামাজ পড়লেন আল্লাহর হুকুমে, যাকাত দিলেন আল্লাহর হুকুমে, হজ করেছেন আল্লাহর হুকুমে, রোজা রেখেছেন আল্লাহর হুকুমে। সেই একই আল্লাহর একই কোরআনের হুকুম হচ্ছে ইসলামী রাজনীতি করা। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করতে আল্লাহ নিষেধ করেছেন। নামাজের ব্যাপারে মতপার্থক্য থাকতে পারে, কেউ বুকি বানবে, কেউ নাভির নিচে বানবে। রোজার ব্যাপারে মতপার্থক্য থাকতে পারে, কেউ আট রাকাত পড়বে, কেউ বারো রাকাত পড়বে। ঈদের ব্যাপারে মতপার্থক্য থাকতে পারে, ছয় তকবীর বারো তকবীরের ব্যাপারে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না। আপনি আহলে হাদিস হতে পারেন, আপনি হানাফি হতে পারেন, আপনি আপনার খুশি মতন আপনি করবেন, আমরা বাধা দেই না। কিন্তু আল্লাহ বলল দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না। যারা আল্লাহর এই আইনকে ওভারটেক করে চলছে, আল্লাহই ভালো জানে তারা কোন মুসলমান আর আমরা কোন মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে হেলমেট ভেঙে গেছে, লোহার জামা ভেদ করে মার খেলেন নবীজি। গর্তের ভিতরে নবীজি ভূত হয়ে পড়ে আছে, দুইখানা পা উপরের দিকে। এত সুন্দর নবীটা রক্তে লাল হয়ে নিচের দিকে পড়ে আছেন। দুইখানা পা নবীজি উপরের দিকে দিয়ে বলতেছে, ফাতেমা একবার বেরিয়ে এসো, তোমার বাবার চেহারা মনে হয় আর তুমি দেখতে পাবা না। কে ডেকে বলতেছে, ফাতেমা বেরিয়ে এসো, নবীজি মারা গেছে। ফাতেমা বেরিয়ে আসলেন, গর্তের কিনারায় দাঁড়ালেন। আব্বার পা ধরে উঁচু করতে চাচ্ছিলেন, কিন্তু উপরে উঠাতে পারছিলেন না। আরো কিছু সাহাবীরা আসলেন, নবীজিকে সোজা করে বসালেন। নবীজির কয়টা দাঁত ভেঙে গেছে? দুইটা। হেলমেট ভেঙে কড়া কড়া মানে বড়শি ভিতরে ঢুকে পড়েছে, লোহার জামা ভেঙে গেছে, নবীজি আহত।
এই সময় গুনে গুনে পাওয়া গেল সত্তর জন সাহাবী ওই যুদ্ধে শাহাদাত বরণ করেছে। নবীজি সত্তর জন সাহাবীর সামনে নিয়ে দাঁড়ানো। এক মহিলা সংবাদ পেয়েছে যুদ্ধে তার স্বামী মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, ছেলে মারা গেছে, আর ওই যুদ্ধে আল্লাহর নবীও শাহাদাত বরণ করেছে। কলারোয়ার মুসলমানরা ভালো করে শুনুন, মূল জায়গায় যাব ইনশাআল্লাহ। মহিলা ছুটতেছেন, যে পোশাক ছিল ওই পোশাক পরেই। কিছু দূর যাওয়ার পরে একদল আহত মানুষকে নিয়ে কিছু সাহাবী চলে যাচ্ছে। মহিলার লক্ষ্য করে বললেন, বোন কোথায় যাও? মহিলা বললেন, ওহুদের ময়দানে যাচ্ছি। ওই মহিলা বললেন, ওই লোকগুলো বললেন, যাওয়ার দরকার নেই, ফিরে যাও, ওহুদের ময়দানে তোমার বাবা শাহাদাত বরণ করেছে, আমরা নিজে তোমার বাবার লাশ পড়ে থাকতে দেখেছি। মহিলা থমকে দাঁড়িয়ে গিয়ে বললেন, আমার বাবা কেমন আছে তা আমার জানা দরকার, কিন্তু এটা বড় প্রশ্ন নয়। আমার জানতে ইচ্ছে হচ্ছে আল্লাহর নবী মারা গেছে না বেঁচে আছে। সাহাবীগণ বললেন, দেখলাম নবীকে একদল লোক জটলা পাকেই ঘিরে রেখেছে, সঠিক সংবাদ আমরা জানি না। মহিলা আবার ছুটতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে আর একদল বলতেছে, বোন বাড়ি ফিরে যাও, তোমার ভাই শাহাদাত বরণ করেছে। মহিলা বললেন, নবীজির খবর বলো। কয়, নবীজির খবর আমাদের ভালো জানা নাই, হয়তো তিনি আহত নাই, তিনি শহীদ হয়ে গেছেন। মহিলা আবার ছুটতেছেন। কিছু দূর যাওয়ার পরে একদল বলল, তোমার স্বামী মারা গেছে, ছেলেও মারা গেছে। মহিলা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দারা, আমার বয়স কম, এখন স্বামী মারা গেলে আবার বিয়ে করতে পারবো, আমার আবার অন্য নতুন স্বামীর কাছে যে ছেলে মেয়ে হতে পারে, আমি আবার মা হতে পারবো, কিন্তু আল্লাহর নবী মারা গেলে আর নবী পাওয়া যাবে না। তাই বলো তো নবী মারা গেছে না বেঁচে আছে? ওরা বলল, জানি না। মহিলা ছুটে গেলেন, যে দেখ আল্লাহ রসুলের নাক দিয়ে দিয়ে তো কোনো টপ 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 করে রক্ত পড়তেছে। সাহাবী আজমাইনগণ হাজারো চেষ্টা করছে হেলমেট থেকে কড়াটা বের করার জন্য। এমত অবস্থায় মহিলার সামনে যে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ সালামু আলাইকুম। নবী বললেন, বোন, আল্লাহর রাস্তায় তুমি আমাকে ক্ষমার চোখে দেখিও, আমি তোমার স্বামী আর তোমার ছেলেকে নিজের সামনে মরতে দেখেছি, কিন্তু সাহায্য করার জন্য এগিয়ে যে কোনো ফল অর্জন করতে পারিনি।
মহিলা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দুঃখ করবেন না। ওই মহিলার কথা শুনে নবীজি বলতেছেন, বোন, তোমার স্বামী মারা গেল, তোমার ছেলেটা যখন মারা যায় দেখলাম ডান হাত কাটা পড়লো, বাম হাত উঁচু করে রেখেছে। দেখলাম ডান পা কাটা গেল, বাম পা কাটা গেল, বাম হাত এখন উঁচু আছে। এই সময় আমাকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই, আমার মায়ের একমাত্র সন্তান আমি। কিছুক্ষণ পরে মা যুদ্ধের ময়দানে আসবে, আমার মাকে শেষ সালামটুকু জানিয়ে দিবেন, আমার মায়ের সঙ্গে আল্লাহ যেন আমাকে জান্নাতের সিঁড়িতে পরিচয় করাইয়া দেয়। আমি তোমার ছেলেকে উপকার করতে পারি নাই, রক্ষা করতে পারি নাই, আল্লাহর বিধান যেটা চালু হয়েছে, আল্লাহর বিধান যেটা ছিল সেটা হয়ে গেছে। মহিলা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি মুছে ফেলুন, বাবা মারা গেছে দুঃখ নাই, ভাই মারা গেছে দুঃখ নাই, ছেলে মারা গেছে দুঃখ নাই, স্বামী মারা গেছে দুঃখ নাই, আমার জীবনের সবচাইতে পাওয়া আল্লাহর নবী এখনো আমার সামনে বেঁচে আছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নেতা নেত্রী ছেলে মেয়ে বউ বাচ্চার চাইতে নবীর ভালোবাসা দিলে বেশি না হবে ততক্ষণ কি হওয়া যাবে না, ততক্ষণ কি হওয়া যাবে না, ততক্ষণ কি হওয়া যাবে না, মমিন হওয়া যাবে না। এবার আমি আপনাদের কাছে বলি, আপনারা কি মমিন? আপনারা কি মুসলমান? তাই যদি মুসলমান হন তাহলে কি করে বলেন আমরা সবাই মুজিব সেনা? একথা আপনার মুখ দিয়ে কি করে বাহির হয়? আমরা সবাই উমুকের সেনা, ভয় করি না, বুলেট বোমা না। আমার মুখ দিয়ে উচ্চারণ হবে আমরা সবাই রসুল সেনা, ভয় করি না, বুলেট বোমা। কথা বলে ঠিক না ঠিক?